আজকে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি সদ্য মুক্তি পাওয়া সিনেমা লাকি ভাস্কার। এই সিনেমাটি ভাস্কার নামে একজন সাধারণ ব্যাংক কর্মকর্তার উপর নির্মিত, যে কিনা সামনে গিয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যায়। সিনেমার কাহিনী শুরু হয় উনিশশো বিরানব্বই এর মুম্বাইয়ের সিন দেখিয়ে, যেখানে ভাস্কার নামের একজন লোক সকালবেলা তার মর্নিং ওয়াক শেষ করে বাসায় ফিরছিল। তখনই সিবিআই অফিসার লক্ষ্মণ এবং তার টিম ভাস্কারের বাসায় রেড দেয় এবং ভাস্কারকে অ্যারেস্ট করে নেয়। সিবিআই এর লোকজন ভাস্কারকে মাগাদা নামক একটি ব্যাংকে নিয়ে যায়, যেখানে ভাস্কার চাকরি করত। সিবিআই অফিসার লক্ষ্মণ ভাস্কারকে বলে, তোমার ব্যাংকে টাকার অনেক বড় হেরফের হয়েছে, আমরা এই বিষয়ে তদন্ত করতে এসেছি। পরে ভাস্কারের স্ত্রী সুমতি ভাস্কারকে ফোন করে বলে যে কিছু সিবিআই অফিসার আমাদের বাসায় তল্লাশি করছে। তখন ভাস্কার বলে, তুমি চিন্তা করো না, তাদেরকে তাদের কাজ করতে দাও। এদিকে ব্যাংকের মধ্যে সকল সিবিআই অফিসাররা ব্যাংকের সকল ফাইল তন্ন তন্ন করে খুঁজছিল। এরই মধ্যে ভাস্কার তার ব্যাপারে বলতে শুরু করে। ভাস্কার মাগাদা ব্যাংকের একজন সাধারণ কর্মচারী ছিল, যেখানে তার বেতন ছিল মাত্র ছয় হাজার টাকা। এদিকে তার ঋণ ছিল ছত্রিশ হাজার টাকা। ভাস্কার প্রতিদিন তার স্কুটিতে করে একদম ঠিক সময়ে ব্যাংকে চলে যেত এবং তার বসদের দেওয়া সকল কাজ একদম সততার সাথে করত, এই আশায় যে কোনো একদিন তার প্রমোশন হবে, যার পর সে তার সকল ঋণ পরিশোধ করতে পারবে। নব্বইয়ের দশকে তেমন একটা কম্পিউটারের ব্যবহার হতো না। সেই সময়ে ব্যাংকের সকল হিসাব নিকাশ খাতা কলমে হতো এবং তিন মাস বা ছয় মাস পরে গিয়ে কম্পিউটারে উঠানো হতো। এরপরে ব্যাংকের সামনে থাকা একটি মারুতি এইট হান্ড্রেড গাড়ি দেখতে পাওয়া যায়। গাড়িটি ব্যাংকের একজন ভোক্তা ছিল, যে সঠিক সময়ে লোন পরিশোধ করতে না পারায় ব্যাংক তার গাড়িটি জব্দ করে নেয়। ভাস্কার প্রতিদিন ওই গাড়িটি দেখত এবং ভাবত একদিন তারও এমন একটি গাড়ি থাকবে। ভাস্কারের একটি বেস্ট ফ্রেন্ড ছিল, যার নাম হলো সাম্ভা। সাম্ভা এবং ভাস্কার ছোট থেকেই ভালো বন্ধু। তারা একই সাথে পড়ালেখা করত। ভাস্কার পড়ালেখায় ভালো থাকায় সে ব্যাংকের একজন এমপ্লয় হয় এবং সাম্ভা কিছুটা গাধা টাইপের স্টুডেন্ট ছিল। সাম্ভাও ওই ব্যাংকেরই একজন পিয়ন ছিল। সাইড ইনকামের জন্য ভাস্কার ব্যাংকে আসা লোকজনের ফর্ম পূরণ করত। একদিন এনথানি নামক একজন লোক দুই লক্ষ টাকা লোনের জন্য ভাস্কারের কাছে আসে। ভাস্কার যখন এনথানিকে লোনের সিকিউরিটির ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন এনথানি বলে তার কাছে বন্ধক রাখার মতো কিছুই নেই। এ কথা শুনে ভাস্কার তাকে লোনের জন্য না করে দেয়। পরবর্তীতে সিন চলে যায় ভাস্কারের মহল্লায়, যেখানে মহল্লার প্রায়ই লোক ভাস্কারের কাছে টাকা পাবে, যার কারণে ভাস্কার সবার কাছ থেকে কিছুটা লুকিয়ে লুকিয়ে চলত। ভাস্কারের পরিবারের কথা যদি বলি, ভাস্কারের বাবা একজন সিএ ছিল তিনি তার বন্ধুদের সাথে মিলে একটি ব্যবসা দিয়েছিল। সেই ব্যবসায় ভাস্করের বাবার বন্ধুরা টাকার হেরফেরি করে, যার ফলে তিনি ডিপ্রেশনে চলে যায়। এরপর থেকে তিনি কথা বলা বন্ধ করে দেয়। ভাস্করের মা ভাস্কর যখন ছোট ছিল তখনই মারা যায়, যার ফলে তার ছোট ভাই বোনের দায়িত্বও ভাস্করের কাঁধে থাকে। ভাস্করের স্ত্রী সুমতি, যে কিনা তার পরিবারের বিরুদ্ধে গিয়ে ভাস্করের সাথে লাভ ম্যারেজ করেছিল। সুমতি এবং ভাস্করের একটি ছেলে সন্তানও ছিল। সুমতির স্বপ্ন ছিল যেন ভাস্কর ব্যাংক থেকে লোন নেয়, যাতে সুমতি তার আচারের বিজনেস শুরু করতে পারে। ভাস্কর সুমতিকে বোঝায় যে তাদের পুরনো ঋণগুলো আগে পরিশোধ করে নি, তারপরে তারা ব্যাংক থেকে লোন নেবে। এই সব কিছুরই ভেতরে এন্থানি প্রায় দিনই ভাস্করের কাছে লোনের জন্য আসতে থাকতো। একদিন এন্থানি ভাস্করকে বলে, মালয়েশিয়া থেকে ইন্ডিয়াতে একটি জাহাজ এসেছে, যেটাতে এন্থানি বেশ কিছু টিভি এনেছে। টিভির অর্ধেক টাকা সে পরিশোধ করে দিয়েছে, বাকি অর্ধেক টাকা টিভি হাতে পাওয়ার পরে দিবে বলেছিল। এন্থানি ভাস্করকে অনুরোধ করতে থাকে যে তার দুই লক্ষ টাকার খুব প্রয়োজন। এন্থানি যদি টাকা পরিশোধ করতে না পারে তাহলে কোম্পানিওয়ালারা সব টিভি রেখে দিবে। এন্থানি ভাস্করকে এটাও বোঝাতে থাকে যে বর্তমানে ইন্ডিয়াতে টিভির চাহিদা অনেক বেশি। এন্থানির এসব কথা শুনে সাম্বা ভাস্করকে বলে, তোর শালা না রিয়েল এস্টেটের কাজ করে, তার সাথে কথা বলে দেখ, হয়তো সে কোনো সাহায্য করতে পারে। কারণ এন্থানি তার টিভি বিক্রির প্রফিট থেকে কিছু টাকা তো আমাদের দিয়েই দিবে। যদিও নিজের শালার কাছে টাকা ধার চাওয়া ভাস্করের অপছন্দ ছিল, তারপরও ভাস্কর বলে, ঠিক আছে, চেষ্টা করে দেখি। এরপর সিন চলে যায় ভাস্করের মহল্লায়, যেখানে পাটেল নামের একজন লোক এসে পুরো মহল্লার সামনে টাকার জন্য ভাস্করকে অপমান করতে থাকে এবং ভাস্করের স্কুটি নিয়ে চলে যায় আর বলে যে সব ঋণ পরিশোধ করে স্কুটি নিয়ে আসতে। পরের দিন ভাস্কর যে ট্যাক্সিতে করে তার ব্যাংকে যাবে সেই টাকাও তার কাছে ছিল না, তাই সে হেঁটেই ব্যাংকে চলে যায়। ব্যাংকে গিয়ে ভাস্কর আরও বড় শখ পায়, কারণ কারণ সে দেখে যে প্রমোশন তার পাওয়ার কথা ছিল সেই প্রমোশন অন্য কাউকে দেওয়া হয়েছে। ব্যাংকের সকল কর্মকর্তারাও এই বিষয়টি দেখে ভাস্করের জন্য দুঃখী হয়, কারণ তারাও মনে করেছিল এই প্রমোশন ভাস্করই পাবে। তখন ভাস্কর গিয়ে তার রিজনাল ম্যানেজারকে বলে যে আমি দিনরাত পরিশ্রম করি, আপনাদের দেওয়া সকল মান্থলি টার্গেট পূরণ করি, অথচ আপনি একজন বাঙালি হওয়ায় অন্য একজন বাঙালিকেই প্রমোশন দিলেন, এটা তো অনেক অন্যায়। এ কথা শুনে রিজনাল ম্যানেজার ভাস্করকে ইচ্ছে মতো কথা শোনায়। তিনি আরও বলেন, আমি তাকে তার যোগ্যতার কারণে প্রমোশন দিয়েছি, বাঙালি হওয়ার কারণে না। আর এমনিতেও তুমি তো কাস্টমারদের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে নিজের পকেট তো ভরছ, এ কথা যদি জিএম স্যার জানতে পারে তাহলে তোমাকে চাকরি থেকে বের করে দেবে। আরও হুমকি দেয় যে আমি কি তোমার নামে জিএম স্যারের কাছে অভিযোগ করে দিব।
এ কথা শুনে ভাস্কর হাত জোড় করে রিজনাল ম্যানেজারকে বলে, না স্যার, এরকম কোনো কিছু করবেন না। ব্যাংকের সকল এমপ্লয়িরাও ভাস্করের এসব কিছু দেখছিল। কিছুক্ষণ পরেই ভাস্কর একদম নর্মাল হয়ে নিজের কাজ করতে শুরু করে দেয়, যেন কিছুই হয়নি। সন্ধ্যায় ভাস্কর এবং সাম্ভা একটি ক্যাফেতে বসে চা খাচ্ছিল। তখন এন্থানি টাকার জন্য আবার ভাস্করের কাছে আসে এবং বলে, বাকি টাকা দেওয়ার আজকেই শেষ দিন। আমি যদি টাকা না দিতে পারি তাহলে তারা সব টিভি নিলাম করে দেবে এবং আমার অনেক ক্ষতি হয়ে যাবে। এটা শুনে ভাস্কর তার ব্যাগ থেকে দুই লক্ষ টাকা বের করে এন্থানির হাতে দেয়। এটা দেখে সাম্ভাও অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে, এটা তুই কিভাবে অ্যারেঞ্জ করলি? আসলে ভাস্কর লকারে রাখার বাহানায় ব্যাংকের টাকা নিজের ব্যাগে রেখে দিয়েছিল। সেদিন শুক্রবার হওয়ায় ব্যাংক দুই দিন বন্ধ থাকবে। ভাস্কর ভাবে এই দুই দিনের ভেতরে এন্থানি সব টিভি বিক্রি করে টাকা ফেরত এনে দেবে এবং সোমবারে ব্যাংকে গিয়ে ভাস্কর সব টাকা আবার লকারে রেখে দিবে। এ কথা কেউ জানতেও পারবে না। ভাস্কর বলে, যদি কেউ জেনেও যায় তাহলে বেশি হলে আমার চাকরিই চলে যাবে। এমনিতেও আমি অনেক ঝামেলায় আছি, যদি চাকরিটাও চলে যায় তাতে এমন কি বড় বিষয় হবে। পরে এন্থানি বলে, ইন্ডিয়াতে এখন টিভির অনেক চাহিদা রয়েছে, কিন্তু অন্য দেশ থেকে এসব টিভি আনার কারণে আমাদের অনেক বেশি ট্যাক্স দিতে হচ্ছে, যার ফলে একটি টিভির মূল্য প্রায় তিরিশ হাজার টাকা পড়ে যাচ্ছে। কিন্তু আমরা একটি ছোট ট্রিক ব্যবহার করে অনেক টাকা বাঁচাতে পারি। ইন্ডিয়াতে স্পেয়ার পার্টস ইম্পোর্ট করার ক্ষেত্রে কোনো ট্যাক্স দিতে হয় না, তো আমরা স্পেয়ার পার্টস ইম্পোর্ট করার নামে টিভি ইম্পোর্ট করব। এজন্য প্রয়োজন হলে বন্দরের অফিসারদের কিছু ঘুষ দিয়ে দিব, যেন তারা আমাদের কাজে কোনো বাধা না দেয়। এরকম করে আমরা বারো হাজার টাকার টিভি কিনে চব্বিশ হাজার টাকায় বিক্রি করতে পারবো। শুধু তাই না, মার্কেট রেটের থেকে কম দামে টিভি বিক্রি করায় সবাই আমাদের কাছ থেকে টিভি কিনবে। এন্থানির এই আইডিয়াটি সবার পছন্দ হয়। পরের দিন রাতে ভাস্কর এন্থানির অপেক্ষা করতে থাকে, কারণ আজ এন্থানির টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু এন্থানি টাকা নিয়ে আসছিল না। কিছুক্ষণ পরই সাম্ভা এবং এন্থানি ভাস্করের কাছে আসে, নিজের চেহারাটা কিছুটা হতাশ বানিয়ে। সাম্ভা ভাস্করকে বলে, সব শেষ। তখনই এন্থানি হাসতে হাসতে ভাস্করকে বলে, আরে স্যার, সব টিভি বিক্রি হয়ে গেছে, এই নেন আপনার দুই লক্ষ টাকা এবং আপনার ভাগের টাকা। এই সব কিছু দেখে ভাস্কর অনেক খুশি হয় এবং সে এন্থানিকে ধন্যবাদ জানায়, কেননা এন্থানি সাকসেস না হলে ভাস্করের চাকরি এবং সম্মান দুটিই চলে যেত। এন্থানিও তার উপর ভরসা করার জন্য ভাস্করকে ধন্যবাদ জানায়। পরে সোমবার সকালে ভাস্কর ব্যাংকে গিয়ে টাকা লকারে রেখে দেয়। সেই দিনের পর থেকেই ভাস্কর, এন্থানি এবং সাম্ভা তিনজনেই পার্টনার হয়ে যায়। তারপর থেকে ভাস্কর প্রায় ব্যাংক থেকে লুকিয়ে টাকা বের করে এন্থানিকে দিত এবং এন্থানি টিভি ইম্পোর্ট করত এবং প্রফিট তিনজনে ভাগ করে নিত।
ঘুষ হিসাবে বন্দরের অফিসারদের প্রায় দিনই ছোটখাটো পার্টি দিত, যাতে তারা চুপ থাকে। এরকম করে ধীরে ধীরে ভাস্করের সকল ঋণ পরিশোধ হয়ে যায়। এসব কিছু দেখে সুমতি ভাস্করের উপর সন্দেহ করতে শুরু করে দেয়।